আসসালামু আলাইকুম। সৌদিতে গত এক সপ্তাহে বাইশ হাজার প্রবাসী ধরছে, তার আগের সপ্তাহে ধরছে তেইশ হাজার, তার আগের সপ্তাহে ধরছে আঠারো হাজার। মোটামুটি এক মাসে প্রায় এক লক্ষ প্রবাসী ধরছে এবং দেশে পাঠাই দিছে। যারা সৌদি আরবে আছেন, যাদের ইকামা নাই, দ্রুত ইকামা করেন, এবং যারা যে ইকামাতে যে কফিলের আন্ডারে আছেন সেই কফিলের আন্ডারে যদি কাজ না করেন তাহলেও ধরে নিয়ে যাবে। আর যারা বর্ডার ক্রস করে, বিশেষ করে যারা এই ধরেন মিশরের আছে, সিরিয়ার আছে, ইয়েমেনের আছে, যারা আসছে এখানে বর্ডার ক্রস করে তাদের উপর ধরতেছে। গত এক সপ্তাহে এক লক্ষ প্রবাসী ধরছে এবং দেশে পাঠিয়ে দিছে। তার ভিতরে সব থেকে বেশি হয়েছে বাংলাদেশি, কারণ বাংলাদেশের ইকামা ঠিক নাই, এক কাজের কথা বলাই না, দালাল আরেক কাজ করায়, অথবা নিজে এক কাজের যে ইকামা সেই ইকামাতে এক কাজের হইলেও অন্য কফিলের আন্ডারে কাজ, অন্য জায়গায় কাজ করে, এই কারণে ধইরা পাঠিয়ে দিছে। যারা প্রবাসে আছেন, বাংলাদেশিরা আছেন, অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন তারা একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? একটা অনেক বড় অভিযান চালাইতেছে, কারণ বিশেষ করে বর্তমানে অপহরণকারী অনেক বেশি পরিমাণে বাইরে গেছে এবং চুরি ছিনতাই যা আছে, কিডন্যাপার যা আছে সবকিছু বাইরে গেছে, বেশি পরিমাণে অপরাধ বাইরে গেছে। তার কারণে সব প্রবাসী ধরতেছে, তারে পাইতেছে তারাই ধরতেছে, যারে পাইতেছে তারাই ধরতেছে। এ কি কোন জায়গার কি এগুলো সব কোনো কিছু চেক করে না। আপনার ইকামা আছে কিন্তু অন্য কাজ করতেছেন, আপনারও ধরে পাঠাই দিব। সবাই একটু সতর্ক থাকবেন এবং দেখে শোনা রাখবেন, ঠিক আছে? কারণ সবাই সবারই ফ্যামিলি আছে আমাদের, আমরা যদি চলে যায় আমাদের ফ্যামিলির কি হইব, চিন্তা ভাবনা করে হইলেও একটু সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন আপনার ইকামাতে যেই কাজ ওই কফিলের আন্ডারে ওই কাজ করার জন্য, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।